শুভেন্দু দা স্বাগতম, স্বাগতম স্বাগতম। মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় স্বাগতম, স্বাগতম স্বাগতম। নন্দীগ্রামের ভূমিপুত্র মাননীয় স্বাগতম স্বাগতম। নন্দীগ্রামের জননেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় স্বাগতম, স্বাগতম। মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় স্বাগতম, স্বাগতম স্বাগতম। নন্দীগ্রামের জননেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় স্বাগতম, স্বাগতম স্বাগতম। সনাতনের সেবক নন্দীগ্রামের পরমাত্মীয় মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় স্বাগতম, স্বাগতম স্বাগতম। জননেতা মাননীয়।
মহাকুম্ভ মৃত্যুকুম্ভ নয়, অমৃত কুম্ভ। ছেষট্টি কোটি হিন্দু স্নান করেছেন, মহাকুম্ভের পুণ্য স্নান এক হয়েছে হিন্দুস্তান। আগামী ছয় এপ্রিল নন্দীগ্রামের দক্ষিণ প্রান্ত সোনাচূড়ার গাংড়াতে চার বিঘা জমির উপরে ভব্য রাম মন্দিরের নির্মাণ শুরু হচ্ছে। সকাল দশটায় শিলান্যাস, সাড়ে নটার মধ্যে আপনারা সবাই পৌঁছাবেন। পবিত্র সৌমিত্ররা আছে, সমস্ত পরিবহনের ব্যবস্থা থাকবে। সবাই মাথায় তিলক লাগিয়ে আপনারা সবাই স্নান করে পবিত্র হয়ে আপনারা নন্দীগ্রামে অযোধ্যার রাম মন্দিরের আদলে যে মন্দির নির্মাণের শুরু হতে চলেছে উপবিষ্ট হবেন। এই আহ্বান আমন্ত্রণ আমার পক্ষ থেকে আপনাদের সকলকে করলাম। এবং আগামী দোসরা মে বিধায়ক হিসেবে আমার চার বছর পূর্তি হবে। আমি আপনাদের জন্য আমার বিরোধী দল এর বিধায়ক সীমাবদ্ধ ক্ষমতা, আমার খুব সীমিত ক্ষমতা, তার মধ্যেও আমি চার বছর কতটুকু সেবা দিতে পেরেছি, কতটুকু কাজ করতে পেরেছি, আমার এমএলএ ল্যাডেড যে টাকা, সরকারি টাকা, তাতে আমি কোন গ্রামে কতটুকু কাজ করতে পেরেছি তার ছাপানো হিসাব জনগণের কাছে তুলে ধরব। প্রত্যেক বুথে আমন্ত্রণ আসবে, আপনারা সেখানে গিয়ে আমার বইটা সংগ্রহ করে এনে আমার ভোটার, আমার গণদেবতা, আমার জনতা জনার্দন, তাদেরকে আপনারা জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন। বারোটা বাজে, প্রচুর মা আছেন, আহারের সময়, রান্নার সময়, আমার জন্য মোদিজির মন কি বাত শোনার জন্য আপনারা এসেছেন। আরেকবার নতমস্তকে প্রণাম, কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করলাম।
এখানে আপনি সম্বর্ধনা দিলেন, কিন্তু গতকালও একটা সমবায় নির্বাচন দেখলাম কাঁথিতে, যেখানে পিতা পুত্র একেবারে কার্যত দাপিয়ে বেড়ালে। কোথাও যে আশঙ্কা যে বিধানসভা ভোট সামনের বছর,
এই পুলিশের জন্য করে। এখানে হিন্দু এলাকায় জিততে পারে না, মুসলিম এলাকায় যেতে পারে। আঠারোটা সমবায়ের ভোট হয়েছে এখানে, পনেরোটা বিজেপি পেয়েছে। এখানে আমাদের হিন্দু এলাকায় ওরা যেতে না।
এই এই যে সমবায়ের
ওগুলো তো লুট করছে পুলিশকে দিয়ে। ওগুলো তো যেদিন সরকার হবে এক ঘন্টার মধ্যে সব বদলে যাবে।
আমি তো নিজে ভোটার, ভোট দিতে আসিনি, কারণ আমার তো কোনো প্রয়োজন নেই, আমি জানি তো ফলাফল কি।
এই যে সমবায়ের ভোট, সেখানে দেখা গেল যে আটাত্তরটা গতকাল
ওগুলো বাদ দেন, এখানেও তো পঁয়তাল্লিশটা আমরা দিই, ওগুলো কি আছে, জেলায় আশিটা সমবায় বিজেপি দিচ্ছে।
বারো।
ওগুলো বলে হয়তো যত লুট করবে লাভ তো। বাইশে কাঁথি পুরসভা লুট করেছিল, চব্বিশে লোকসভায় সাফ করে দিয়েছে, সমবায় লুট করেছে, ছাব্বিশে সব হারিয়ে দিবে, ষোলোটাতেই হারিয়ে দিবে।